কত কষ্ট অন্তরে যারা মাদ্রাসা চালায়, হৃদয় ভরা কষ্ট। ওই মাসুম বাচ্চা কলিজার টুকরা মা বাপ ছেড়ে সব চলে এসেছে মাদ্রাসায়। সারা রাত শীতকালে ও পেশাব করে ওই লুঙ্গি পরে ওই পায়জামা পরে শুয়ে থাকে, বিছানাও পাল্টাতে পারে না, কারণ এক্সট্রা কাঁথা নাই, এক্সট্রা ব্ল্যাঙ্কেট নাই, এক্সট্রা মাদুরও নাই, তো কি করে ঘুমাবে? এই শীতকালে ওই মাসুম বাচ্চাটা সারা রাত পেশাবের উপরে ঘুমিয়ে থাকে ঠান্ডাতে। মাদ্রাসায় যারা পড়ে অনেক কষ্ট গো বাবা, অনেক কষ্ট। মনে করেছেন মাদ্রাসায় কি মিশনের মতো? আপনার ছেলে যে ইংলিশ মিডিয়ামে পড়ে, মিশনে দিয়েছেন দামি দামি, তাদের থাকার জায়গা স্ট্যান্ডার্ড, খাওয়া স্ট্যান্ডার্ড, কোনো কষ্ট নেই। মাদ্রাসার মনে করছেন সেই রকম? সরকার তো মাদ্রাসা চালাতে একটা টাকা দেয় না। পূজা মণ্ডপে, প্রতি পূজা মণ্ডপে এক লক্ষ বিশ হাজার টাকা দেওয়া সম্ভব। ঈদের সময় টাকা আসবে না আমাদের জন্য, মাদ্রাসা মসজিদে কোনো ডোনেশন নাই। তো মাদ্রাসার বাচ্চারা কত কষ্টে থাকে, কেন আল্লাহর নবী তাদের সম্মান দেবেন না? কেন তাদের সম্মান দেবেন আল্লাহ রসুল? কারণ তাদের যে ভালো খেতে পায় না তারা, মাসের পর মাস তারা বাপ মা ছেড়ে পড়ে আছে এই এতিমখানা মাদ্রাসায়। কত গরিবের সন্তান, কত এতিম, কতজনের বাপ নেই, মা অন্যের বাড়িতে রান্না করে, থালা বাসন ধোয়, ওই যেটুকু পয়সা পায় বাচ্চাকে দেখতে আসার মতো সময় পায় না, কারণ কাজের জায়গায় ছুটি দিলে, ছুটি নিলে কাজটা হাতছাড়া হয়ে যাবে। মাসে দু হাজার আড়াই হাজার যেটুকু পায় সেটুকু আর বেচারি পাবে না। কত এতিম বাচ্চা মাদ্রাসায় পড়ে জানেন, কত গরিবের সন্তান পড়ে। এই যে শীতকাল, এই ঠান্ডা, একটু ব্রেন দিয়ে একটু ভাবুন তো, আপনাদের একটু ভাবতে বলছি আমি, আমি আপনাদের বলবো না আপনাদের সব টাকাগুলো মাদ্রাসায় দিয়ে দেন, একটু ভাবুন। আপনার বাচ্চাটা শীতকালে দামি খাটে ঘুমাচ্ছে, দামি পালঙে ঘুমাচ্ছে, দামি ডবল ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ঘুমাচ্ছে, আর মাদ্রাসার ছেলেটা, আপনার বাচ্চাটা যদি বিছানায় পেশাব করে তার জন্য আপনি প্যাম্পাস পরিয়ে দিচ্ছেন যাতে বিছানা নোংরা না হয়। চিন্তা করেন তো, মাদ্রাসাতে তো ছয় বছর, সাত বছর, আট বছরের বাচ্চারাও পড়ছে, কত বাচ্চা, মাসুম বাচ্চা আছে।
এই শীতকালে তারা ওই মেঝের উপরে, ফ্লোরের উপরে একটা মাদুর বিছিয়ে, তাতে একটা কাঁথা বিছিয়ে, ওই আপনি আমি যা দান করি ব্ল্যাঙ্কেট, কম্বল, ওই কম দামে ওইগুলো তারা ওই গরিবের বাচ্চাগুলো ওইগুলোই গায়ে দিয়ে শীতের শীতকালে তারা শীতকালটা কাটাচ্ছে। আরে যাদের সম্মান আল্লাহ দিয়েছেন, রসুল দিয়েছেন, তাদেরকে আমরা বেউজ্জতি করেছি, এটা তো জুলুম। আপনার মাদ্রাসা, আপনি যদি মাদ্রাসার উপরে জুলুম করেন আর টাকা পয়সাগুলো যদি নিজে গুছিয়ে ব্যাংকে ভরে রাখেন আর ঘরে ভরে রাখেন, আর মাদ্রাসার এতিম বাচ্চাগুলো যদি কষ্টে থাকে, খোদার কসম এটা আপনি মাদ্রাসার উপরে জুলুম করলেন। আর আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ জুলুমকারীকে কখনোই পছন্দ করেন না। আপনি বাচ্চাদের উপরে জুলুম করছেন, জুলুম করছেন। কত বাচ্চা মাদ্রাসায় আছে এতিম, কত কষ্ট করে তারা কোরআনের হাফেজ হয়। এই শীতকালে, শীতের সময় ভোরের বেলা তাদের উঠতে হয়। যাদের সিনায় কোরআন তাদের এত দুনিয়ায় কষ্ট। কোরআনওয়ালা সিনা যাদের আল্লাহ দান করেছে, এই ঠান্ডার সময় কত কচি কচি মাসুম বাচ্চা, যদি বলেন মাদ্রাসায় পড়িয়ে কি হবে, কি লাভ, আমি আপনাকে লাভটা বলে দিই, শোনেন। আপনার বিএ পাস ছেলে, ডাক্তার ছেলে, এম এ পাস ছেলে, ও পাক না পাক ও বোঝে না, পেশাব করে পানিও নেয় না, বসেও পেশাব করে না, ও দাঁড়িয়ে পেশাব করে। আর মাদ্রাসার একটা বাচ্চা ছয় বছর সাত বছর, এখনো যে সাবালক হলো না, অ্যাডাল্ট হলো না, যার উপরে এখনো শরীয়ত ফরজ হয় নাই, ও পেশাব যখন করতে যায়, বাইতুল খালাতে যখন যায়, বাথরুমে যখন যায়, তখন পানি নিয়ে যায়। আপনি ওকে প্রশ্ন করে দেখেন, এ বাবু তোর নাম কি? আমার নাম আব্দুল্লাহ। বয়স কত? ছয় বছর বা সাত বছর। পেশাব করতে যাচ্ছ, এটা কি নিয়ে যাচ্ছ? পানি। কেন নিয়ে যাচ্ছ? ওইটুকু বাচ্চা উত্তর দেবে, আমার হুজুর বলেছে পেশাবের ফোঁটা, ছিটা ফোঁটা যদি কাপড়ে লাগে না পাক হয়ে যাবে, তাই আমি নুরানি কায়দা পড়বো, আমি কোরআন মাজিদ পড়বো, আমি এমন করে না পাক অবস্থায় পড়তে পারি না। ও মুসলমান বাবাজি, একটু চিন্তা করেন, আপনারও তো ছয় বছর সাত বছর আট বছরের বাচ্চা আছে, বিছানায় যদি পেশাব করে দেয়, কতজনের বাচ্চা বিছানায় পেশাব করে দেয়? ওর মা রাত্রেবেলা ওই বাচ্চাটাকে ভিজা বিছানায় ঘুমাতে দেয় না, বিছানাটা পাল্টে দেয়, কাপড়টা পাল্টে দেয়। মাদ্রাসাতেও কত এমন কচি কচি মাসুম বাচ্চা আছে গো, তারাও মাঝে মাঝে বিছানায় পেশাব করে দেয়। কাছে ওর মা নাই যে ওর কাপড়টা রাত্রেবেলা উঠে একটু পাল্টে দেবে, ওর বিছানাটা চেঞ্জ করে দেবে।
কত কষ্ট অন্তরে যারা মাদ্রাসা চালায়, হৃদয় ভরা কষ্ট। ওই মাসুম বাচ্চা কলিজার টুকরা মা বাপ ছেড়ে সব চলে এসেছে মাদ্রাসায়। সারা রাত শীতকালে ও পেশাব করে ওই লুঙ্গি পরে ওই পায়জামা পরে শুয়ে থাকে, বিছানাও পাল্টাতে পারে না, কারণ এক্সট্রা কাঁথা নাই, এক্সট্রা ব্ল্যাঙ্কেট নাই, এক্সট্রা মাদুরও নাই, তো কি করে ঘুমাবে? এই শীতকালে ওই মাসুম বাচ্চাটা সারা রাত পেশাবের উপরে ঘুমিয়ে থাকে ঠান্ডাতে, মাঝে মাঝে কুকড়ে যায়, ছোট্ট হয়ে শুয়ে থাকে, থরথর করে কাঁপে এক কোনায়, আর মনের ভিতরে টুকরে টুকরে কাঁদে, মা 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 তুমি কই? এতগুলো বাচ্চা হুজুর কয়জনকে খবর রাখবে, কে বিছানায় পেশাব করছে কে করছে না? ওই মাসুম বাচ্চা যার বয়সটা এখন মায়ের আদরের আঁচলের তলায় বড় হওয়ার কথা ছিল, ওই বাচ্চা মাদ্রাসায়। তারপরেও কচি মাসুম বাচ্চা ও জানে যে আমি বিছানায় পেশাব করে ফেলেছি, এই অবস্থায় আমি কোরআন পড়তে পারবো না, কারণ ও বাচ্চা, ওর উপরে শরীয়ত ফরজ না, অনুরানি কায়দা পড়ুক কোনো অসুবিধা নাই, কিছুই হবে না, একটা গোনাও হবে না। কিন্তু ওই ছোট্ট বাচ্চাটা ভোরবেলা যখন হুজুর ওরে ডেকে দেয়, ওই বাচ্চাটা ওঠে, এই ঠান্ডা পানিতে গোসল করতে হয়, গিজার লাগানো নাই, গিজার লাগানো নাই। ওর মা যদি ওর কাছে থাকতো, আল্লাহর কসম ওরে ওই ঠান্ডা পানিতে গোসল করাতো না। কিন্তু ও দিন এলেম শিক্ষা করার জন্য মা বাপ ছেড়ে চলে এসেছে, কোথায় পাবে এই ভোরের বেলা গরম পানি গো? ওই ঠান্ডা পানিতে হুজুর বলেছে গোটা শরীর ধুতে হবে না, কোমর থেকে ধুয়ে না। ওই ভোরের বেলা ঠান্ডা পানি গায়ে ঢালে আর থরথর করে কচি বাচ্চাটা কাঁপতে থাকে। ও বাবাজি আমার, এদের কাছে মা নাই, বাবাও নাই, কেউ একটু আদর করবে। ওই বাচ্চাগুলো যদি না খেয়ে ঘুমিয়ে যায়, কেউ আদর করে তুলে খাওয়ানোর মতো নাই। ওই বাচ্চাগুলো যদি মশারি না খাটিয়ে ঘুমিয়ে যায়, হাজারো মশা কামড় দেবে, ওর কাছে ওর মা নাই যে মশারিটা খাটিয়ে দেবে রে বাবা। বাচ্চারা শীতের সময় জামা কাচতে পারে না, বড় কষ্ট হয়। একটা জামা চার দিন পাঁচ দিন করে পরে জামাটা কালো হয়ে যায়, নোংরা লেগে যায়, সামা লেগে যায়, কিন্তু ওর মা নাই কেউ রেখেছে দেবে।
কে ওরে বিছানাটা করে দেবে, কে ওর মশারিটা খাটিয়ে দেবে। আমাদের বাচ্চারা যদি না খেয়ে ঘুমিয়ে যায়, ওর মা ওকে আবার তুলে ওর গালে তুলে আদর করে খাইয়ে মুখটা মুছিয়ে দিয়ে ওকে পেশাব করিয়ে নিয়ে তারপরে ঘুম পড়ায়। কিন্তু মাদ্রাসার বাচ্চাদের কাছে তো মা নাই। আমারও তো মাদ্রাসা আছে, প্রায় সাড়ে তিনশো ছাত্র আছে রে ভাই, বড় কষ্ট হয়। প্রত্যেকটা টিচার মাস্টারকে আমি বলে রেখেছি, মাদ্রাসার বাচ্চাদের গায়ে তোমরা একটা বাড়ি তুলবে না। যদি মারতে হয় হাতের তালুতে এক দুই ঘা আস্তে মারবে, এটা শাসন। তবে একটু বকাবকি করবে, কলিজার টুকরাদের গায়ে হাত দিও না। মাদ্রাসার এক এক কচি বাচ্চাকে যখন হুজুর মারে, ও এসে আমার কাছে বলে, হুজুর আমি অনেক বাচ্চাকে দেখেছি পিলারের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছে, গাছের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করে, বিছানায় শুয়ে শুয়ে কান্না করে, আমার চোখের সামনে পড়ে যায়। আমি জিজ্ঞেস করি, বাবা কি হয়েছে, কাঁদো কেন? বলতে চায় না ভয়ে, তারপরেও হাত দুটো দেখায়, পা তুলে দেখায়, হুজুর অমুক হুজুর আমাকে মারেছে, আমাকে অনেক পিটিয়েছে। ওই হুজুর গুলোকে ডেকে আমি বলি, সাবধান, এটা যদি তোর কলিজার টুকরা সন্তান হতো তুমি কি মারতে পারতে? আজ ওর কে আদর করবে, কে ওর কোলে তুলে একটা চুমা দেবে, কারণ ওর কাছে তোর মা নাই। কে ওই ব্যথার জায়গায় একটু জেল লাগিয়ে দেবে, কে বরফ লাগাবে, কে ওর কোলে তুলে কপালে চুমা দিয়ে আদর করে বলবে, বাবা কাঁদিস না, ভালো হয়ে যাবে। আমি মাদ্রাসার শিক্ষকদেরকে বলবো, বাচ্চাদেরকে মারবেন না, আদর করুন, একটু বলুন, কারণ ও তো বাচ্চা সন্তান তো ভুল করবেই, এটা স্বাভাবিক। শাসন করতে গেলে যেইটুকু দরকার হালকা মারবেন, পরে আবার ওকে গলায় জড়িয়ে কোলে নিয়ে একটু আদর করবে, কারণ ওই বাচ্চাটার কাছে মা নাই, বাবা নাই, কেউ ওরে আদর করার মতো নাই। বাচ্চাগুলো যখন চোখে পানি দেখি কলিজাটা ভেঙে যায়, কলিজাটা চৌচির হয়ে যায়। অনেক বাচ্চাকে দেখেছি কাঁদতেছে, জিজ্ঞেস করি বাবা কেন কাঁদো? বলে হুজুর আমি একটু বাড়িতে যাব, আমার মায়ের কথা মনে উঠছে। হুজুর ছুটি যদি না দেয়, ওর ছুটির দিন আর খেলা করে না, মনটা বড় খারাপ। সকলের মা আসে বাবা আসে, যার মা নাই বাবা নাই, রাস্তার দিকে তাকিয়ে আর ভাবে যদি আমার বাবা থাকতো, আমার মা থাকতো।
আমারেও আদর করতো, আমারেও ভালোবাসতো। আপনাদের এই আসাম রাজ্যে মরিগাঁও বলে একটি ডিস্ট্রিক্ট আছে, ওখানে একটা বাজার আছে, বুড়াবুড়ি বাজার। আমি গত বছর ওই বুড়াবুড়ি বাজারে জলসা করতে গিয়েছিলাম, থানার পাশে এক মাদ্রাসা। জলসা শেষে যখন মেহমান খানায় ঢুকলাম, একটা ছেলে কানতে কানতে এসেছে। তার সাথে ছিল তার এক বন্ধু, খুব যদি বেশি হয় তো বারো থেকে তেরো বছর বয়স হবে। এসে আমার কাছে বলে, হুজুর আমার মাথায় একটু হাত বুলিয়ে দেন, আমার জন্য একটু দোয়া করুন, এই পৃথিবীতে আমার আব্বাও নাই, আমার মাও নাই, আমি বড় এতিম। ওর বন্ধুটা কাঁদে আর বলে, হুজুর আমি দেখেছি মাদ্রাসার ছাত্রদের যাদের আব্বা মা বেঁচে আছে, তারা যখন দেখতে আসে তাদের ছেলেরা দৌড় দিয়ে যায়, মায়ের বুকে জড়িয়ে ধরে, মা তাদের কত আদর করে, বাবারা কত আদর করে, কত খাবার তাদের জন্য নিয়ে আসে। আমার এই বন্ধুটা দেখেছি এই দৃশ্যগুলো দেখে আর ঝরঝর করে কাঁদে, আমার কাঁধে মাথা রেখে, আর দুঃখ করে বলে, হায় রে, আজকে যদি আমার বাবা থাকতো, মা থাকতো, তো আমার আদর করতো, ভালোবাসতো এদের মতো, আমার জন্য খাবার নিয়ে আসতো। আমি বললাম, তোমার দায়িত্ব নিয়েছে কে? বলল, আমার খালা আর আমার খালু আমাকে মাদ্রাসায় ভর্তি করেছে। খালার ছেলে মেয়েরা দামি দামি স্কুলে পড়ে, মিশনে পড়ে, গভর্নমেন্ট স্কুলে পড়ে, ওর বাপ মা নাই, তাই ওকে দেখে মাদ্রাসায় দিয়েছে। খালাও দেখতে আসে না, খালুও দেখতে আসে না, কত কষ্ট। সব থেকে যেটা বেশি কষ্ট পেয়েছিলাম আমার লাইফে, আমি এমন ঘটনা জীবনে শুনিনি। ওই ছেলের বন্ধুটা বলছে, ওই এতিমের বন্ধুটা বলছে, হুজুর এমন সময়ও দেখেছি মাদ্রাসার ছেলেরা যখন জামা কাপড় কাচার পর যেই সাবানটা শেষ হয়ে যায়, হালকা পড়ে থাকে, তারা আর নেয় না, ফেলে দেয়। আমি দেখেছি এই এতিম ছেলেটা তাদের ফেলে দেওয়া সাবানগুলো এখান থেকে একটু, ওখান থেকে একটু তুলে তুলে একটু বড় করে সাবান দিয়ে জামা কাপড় কাচতে দেখেছি। হুজুর আমিও গরিব, যতটুকু পারি ওকে দেখি। ছেলেটা হাউমাউ করে কাঁদতেছে, আর বললাম, তোমারে কে দেখে? বলল, আমার হুজুর আমারে যতটুকু পারে দেয়। তবে আমিও তো বড় হয়েছি, হুজুরের পরিবার আছে, ছেলে মেয়ে আছে, তাদের পিছনে খরচ আছে, আমি তাদের কাছে হুজুরের কাছে লজ্জাতে চাইতে পারি না। ও মুসলমান বাবাজি, মাদ্রাসায় এইরকম ছাত্র ভুরি ভুরি আছে, এত গরিব।